তুমি কি আমার এই কুম্ফু নিয়ে মজা করো?
করতেছো কি? পাগল টাগল হয়ে তুমি?
পাগল টাগল হয়েছি মানে তুমি এটা কুড়ি পঁচিশ বছর ধরে আমি কুম্ফুটা শিখলাম, তুমি সেটা কি তুমি মজা করো? তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই মাইকটা দাও তো। হ্যাঁ হচ্ছে না ভাই, হচ্ছে না, তুমি ওদিকে যাও, আমি একটা শর্ট দেখাই তোমার।
দেখো
যাও ওদিকে যাও। ব্রাদার তুমি কি দেখতেছো? দেখো খেয়াল করো, আগে আমাকে খেয়াল করো, ফোকাস দাও। এই দেখো, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও।
तेरा क्या होगा कालिया?
ইয়ে পায়খানাটা ইয়ে পায়খানাটা পায়খানাটা।
ও ভাই, আমার একটু পায়খানাটা পরিষ্কার করে দেওয়া যায়?
ভাই কি স্যার স্যার
স্যার কবে স্যার, আমার পায়খানাটা পরিষ্কার করে দেওয়া যায়?
স্যার আমার হাতে তো সময় নেই কিন্তু।
ভাই একটু দেওয়া দেওয়া, আমার বাড়ি তার লাগে যাতে পারতেছি না।
আচ্ছা দেখি, চলো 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 চলো।
চলো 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 চলো।
আরে চেয়ার নিয়ে এসো, চেয়ার চেয়ার যাও।
খেয়াল লাগবে?
হ্যাঁ চেয়ার, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। হ্যাঁ যাও।
বসেন বসেন।
এটা ধরো, এটা ধরো।
স্যার আমার বাথরুমটা স্যার দেখেন কি হাল বাথরুম, আমি বাথরুম যাইতে পারতেছি না
আমার তো হাতে তো সময় নেই।
স্যার। আমার আমার বাথরুমে পরিষ্কার করেন স্যার, বাথরুমে পরিষ্কার পরিষ্কার করে দেন।
এ কি কি করছো তুমি? হ্যাঁ আমার হাতে তো সময় নেই, তুমি এটা দেখো দেখো।
তুমি তুই একবার দিয়ে ফেলা ফেলাতে যাও।
এভাবে বলার তো কিছু নেই তো, এভাবে এভাবে কেন?
পরিষ্কার করে পরিষ্কার করে পরিষ্কার।
আরে ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখছি আমি, দেখি দেখি। আমি তো আবার এসি রুম ছাড়া কাজ করি না তো, এটা একটা সমস্যা। তুমি ছাড়ো, বাথরুমে যাবা, তুমি একটা কাজ করতে পারো।
তা আমি বাথরুম যাবো না।
দেখি দেখি, সরো সরো সরো।
কি কাজ বলো তো?
তুমি একটা কাজ করতে পারো, আমার এইগুলো নিয়ে ব্যবহার করতে পারো তুমি ওখানে গিয়ে। যাও।
এ ভাই কয় যাব লইয়া?
ভাই গেরে আর দুই আঙুল জায়গা ফাঁক আছে, এই বাগেরহাট জেলায় ঢে দিয়ে আসবো, এই যে পলিথিন ভাইয়া যাচ্ছি বাগেরহাট জেলা দিয়ে দিয়ে আসবো, টেনশন নাই, কোনো টেনশন।
এই শালা কয় কি বাগিয়ে দিল দে দিস ওইটুক পলিথিন লইয়া।
ভাই দিয়ে দিয়ে আসবো।
এই বৃষ্টিতে গাছটা সব গেছে পোয়া বড়িয়া, আর সলটা শীতে শীতে গম পাবে খালি, কাজ কাজ বাজ তো করবেই না, খালি গম পাবে খালি বসে বসে খালি বাড়ি। আজকে আসুক ন ন নবাব আসুক নবাব আজকে না রে কপাল রে, গাছটা সব পড়িয়ে গেল এইবার দিয়ে দিয়ে।
ও বা
ওই যে আইছে খোল খাওয়া মেশিন আইছে।
আমার টাহা লাগবে, টাহা লাগবে আমার, ওই টাহা দিতে হবে, টাহা না দিলি হবে না। আমি করাত কিনবো খান, টাহা লাগবে আমার, এখনই টাহা লাগবে, টাহা দাও, করাত কিনবো আমি, করাত
এ তুই কর দেখি এর বিয়ে কর দেখি তা তাই কর।
করাত লাগবে আমার। ওই অত বড় খাটে আমার গম আছে না, করাত লাগবে, খাট আমি কাটিয়া কাটিয়ে ফেলাই দেবো।
আরে কর কর তুমি খাট কাট শালা সর শালা শালা তুই শালা শালা।
আব্বা, কথা আছে তোমার সাথে, মেলা কথা আছে আমার, এদিকে আসো,
আব্বা তোরা বান্ধব দিয়েছি রাখ।
আসো এদিকে আসো।
কথা কবি ক।
বাবা আমি বিয়ে করব।
তোর করবি সমস্যা কি?
মাইয়ের বয়স লাগবে আঠারো বছর, আঠারো বছর না হলে হবে না, আঠারো বছর একটা মাই লাগবে আমার।
যদি আঠারো বছরের মেয়ে যদি না পাইস
তাহলে নয় বছরের দুটি হলেও হবে বাবা। হে বাবা, বাবা কি হলো বাবা?